এখানে বান মাছ নিয়ে নিয়েছি, বান মাছ নিয়ে নিয়েছি। বান মাছটা আমি কাঁচা রান্না করব। তা আমি কিভাবে মাখি, মেখে আমি করি, তোমরা দেখতে থাকো। প্রথমে আমি নিয়ে নেব পেঁয়াজ, পেঁয়াজ কুচি। দেখো আমি পেঁয়াজ কুচি দিয়ে মাছটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। এবার আমি এর মধ্যে নিয়ে নেব কেটে রাখা টমেটো। এবার আমি নিয়ে নেব এর মধ্যে হলুদ গুঁড়ো। হলুদটা একটু বেশি করে দিলাম, কেন আমি তো আর দেবো না, মাখার মধ্যেই যা পড়বে তাই। এবার দেখো আমি এর মধ্যে নুন দিয়ে নিলাম। নুনটা আমি অল্পই দিলাম, আবার যদি লাগে আমি পরে দেব। দেখো দই নিয়ে নিয়েছি, টক দই, টক দইটা দিয়ে দিলাম। আর নেব হচ্ছে আমি লাল লঙ্কার গুঁড়ো। আর মাখার মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। দেখো এখানে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু আমার দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি ভালো করে মেখে নেবো। এর জন্য এই গামলাটার মধ্যে নিয়েছি যাতে আমি ভালো করে মাখতে পারি মাছটাকে। কেন টোটালি আমি পুরো কাঁচা করব, এর জন্য আমি ভালো করে মেখে আমাকে 1 ঘন্টা এটা ম্যারিনেট করে রেখে দিতে হবে, তারপরে আমি রান্না করব। আর খুব সাবধানে মাখতে হবে যাতে কাটা না লাগে, এর মধ্যে কিন্তু কাটা থাকে। ভালো করে মেখে তোমাদের দেখাচ্ছি। দেখো আমি মাছটাকে মেখে নিয়েছি। এবার আমি ঢেকে 1 ঘন্টা রেখে দেবো, তারপরে আমি ফিরে আসছি তোমাদের পুরো রেসিপিটা দেখানোর জন্য। তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। মাছটা করে নেব। তা দেখতে থাকো, তেলটা গরম হোক। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। আর পেঁয়াজটা কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো যাতে একটু তাড়াতাড়ি ভাজা হয়, আর সামান্য একটু হলুদ। হলুদটা অপশনাল, দিতেও পারে নাও দিতে পারে, যেহেতু এই মাছটা মেখে রেখেছি।
দেখো, পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো। মেখে রাখা মাছটা আমি দিয়ে দেবো। মাছটা আমি মেখে রেখেছিলাম, তোমরা তো জানোই, 1 ঘন্টা মাখা ছিল। এবার মেখে আমি ভালো করে মাছটাকে এটা আমি অন্যরকমভাবে করছি মাছটা, তোমরা দেখতে থাকো। এবার এই মাছের মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো। এই মশলার মধ্যে আমি দিয়েছি হচ্ছে রসুন, আদা আর পেঁয়াজ একটু বেটে দিয়েছি। দেখো, আমি মাছগুলো কিন্তু দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। বলতে গেলে কিন্তু আমি সবই কাঁচা মশলায় মাছটা করছি। আমি কিন্তু মশলাটাও কিন্তু কষিয়ে নিইনি, মশলাটা কিন্তু সবই কাঁচা করছি। এবার আমি ঢেকে ঢেকে মাছটাকে সুন্দর করে কষিয়ে নেব, তোমরা দেখতে থাকো। দেখো, মশলাটা আমার মানে মাছটা আমার কষে গেছে। এবার আমি একটু জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, অল্প জল দেবো। মাছটা সিদ্ধ হবে, এর জন্য আমি অল্প জল দিয়ে দিলাম। এবার তোমাদের আমি নামিয়ে দেখাচ্ছি। এটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো, আমার বান মাছের রেসিপি একদম রেডি। তোমরা এইভাবে করে খেয়ে দেখবে, ভীষণই ভালো লাগে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর আমার পেজকে কিন্তু ফলো করতে একদম ভুলবে না। টাটা বন্ধুরা।